আগামী 4 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত মৎস্য সপ্তাহ, মানে মাছ, যে কোনো মাছ আহরণ করা নিষিদ্ধ, যে কোনো মাছ, সব মাছ,
ইলিশ মাছ স্যার।
সব মাছ আহরণ করা নিষিদ্ধ। এই হিসেবে সরকার তো আপনাদের ভর্তুকি দিচ্ছে। আপনাদের কাছে আমার অনুরোধ, আইনকে অমান্য করলে আইনগত ব্যবস্থা তো আমার নেওয়ার কর্তব্য, সেটা আমাদের নিতে হবে। আপনারা 4 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত দয়া করে আমার এরিয়ায় যারা আছেন মৎস্য ভাইরা আমাদের সহযোগিতা করবেন, কারণ আমরা যেন বড় গলায় বলতে পারি যে আমার এখানে মৎস্যজীবী যারা আছে তারা আইন অমান্য করে না। অনেক সময় রেফারেন্স দেন যে না, আমি অমুক জায়গায় ধরে আমি ধরবো, আমি আমার আইন আমি অমান্য করবো না, সেইটা যে অমুক জায়গা আমার থানায় শুধু না দেয়, সবাই যদি এক হয় না আমার থানায় আমার আইন যেন প্রয়োগ করতে পারি এবং সুন্দরভাবে 4 তারিখ থেকে 22 তারিখ অনুরোধ করবো আপনারা এই কয়দিন মৎস্য আহরণ করবেন। এরপরে যদি করেন আইনগত ব্যবস্থা তো আমাদের নিতে হবে। তারপর আপনাদের মিলে আমরা সব, আমার ডিএনও যারা আছে, আমাদের মৎস্য কর্মকর্তারা সব মিলে আমাদের অভিযান আছে, এবার কড়া নির্দেশনা, আমাদের দুই পালায় ভাগ করা হয়েছে, কড়া নির্দেশনা। হ্যালো, যে কেউ নামবেন, কোনো রাজনৈতিক পরিচয় কাজ হবে না, যে আসলে অমুকের রাজনৈতিক পরিচয় দিয়ে সে পাবেন না, সেটা মনে রাখেন। সবাই যেন আমরা এখন হাসি মুখে আছি, আবার যেন কাউকে আমার পুলিশ ফোর্স দিয়ে ধরে না আসা লাগে, সেটা অনুরোধ। কারণ একদিন আপনি যদি একটা মাছ ধরলেন, সাপোজ একদিন মাছ ধরলেন, 10,000 টাকার মাছ পেলেন, যদি আপনাকে 10টা লোক অ্যারেস্ট হয়, একবার জামিন নিতে কত টাকা লাগবে জানেন? ওর চেয়ে বেশি চলে যাবে। তাই দরকার হয় আমার সরকার যেখানে ভর্তুকি দিচ্ছে, আপনারা দয়া করে নামবেন না। আবারও অনুরোধ করি, এই অনুরোধ করে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।